এশ কোরানের ছায়া তলে সমবেত হই এশ কোরানের ছায়া তলে সমবেত হই এশ আল্লাহ ও রাসুলের অনুগত হই এশ কোরানের ছায়া তলে সমবেত হই এশ আল্লাহর গুণগান করি এশ তা শো আল্লাহর কোন গান করি এসো তারি পথে জীবন করি আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মিলে আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মিলে কেন সেই নাম থেকে দূরে সরে লোشي না ঠিকই দূরে সরে রয় এই সুকরণের ছায়া তলে সববে তো হই এই সুকরণের ছায়া তলে সববে তো এই কোরাবের ছায়া তলে শে কত প্রাপ্ত লহ শে এই কোরা কত লোক সে ঘুরা মের ছায়া তলে সোজা ফত যদি মিলে ঘুরা ছায়া তলে সোজা ফোঁত যদি মিলে কেন সেই পথ ছেড়ে ভুল পথে নয় কেন সেই পথ ছেড়ে ভুল পথে নয় এসো কোরনের ছায়া তলে সমবেত হয়েশো কোরানের ছায়া তলে সমেত হয়েশো আল্লা রসুলের অনুগত হয়ে এসো কোরানের ছায়া তলে সমবেত তো